স্ক্রিনে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি কিন্তু একটি হোম ডেলিভারি অফিসে চাকরি করত। তারপরে কোনো মেয়ে কাস্টমার যখন তার কাছে ফোন দিত তখন সে কিন্তু তার নাম্বারগুলো যত্ন করে রেখে দিত এবং তাদের সাথে প্রেম করার চেষ্টা করত। এক সময় সে কিন্তু এই টোপ ব্যবহার করে কিন্তু একটি মেয়েকে কিন্তু পটিয়ে ফেলে। মেয়ে পটার পর ছেলেটির একটাই কাজ, বাড়িতে যখন মানুষজন থাকে না তখন সেই বাড়িতে সে খাবার দেওয়ার নাম করে যায় এবং সে যখন বাড়িতে ঢোকে তখন সে কিন্তু সেখানকার পরিবেশ ভালোভাবে খেয়াল করে নেয়। যখন সে বুঝতে পারে বাড়ির আশেপাশে রাস্তাতে কেউ নেই তখন সে কিন্তু টুপ করে ঢুকে পড়ে। তারপর সে তার কুকর্ম চালিয়ে এক সময় কিন্তু সে খাবার দাওয়া হয়ে গেছে বলে বাড়ি থেকে বের হয়ে আসে। আমাদের দেশের মা বোনেরাও অনেক সহজ সরল হয়, এ কারণে কিন্তু তাদের এই টোপ কিন্তু তারা বুঝতে পারে না। এর ফলে তারা কিন্তু তাদের কুমারিত্ব হারিয়ে ফেলে, তারা বুঝতেও পারে না। কুকাম করা হয়ে গেলে সে কিন্তু আবার সেই আগের মতো ফিরে চলে আসে। এরকম হোম ডেলিভারির কাছ থেকে খাবার নেবার আগে অবশ্যই আপনার মা বোনদের কথা ভাববেন। এরকম নিত্য নতুন ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।